নমস্কার বন্ধুরা, আমি পৌষালী। আজ চলে এলাম আমাদের প্রথম ভিডিও নিয়ে। ভিডিওটি গোটাটা দেখবেন এবং আশা করছি আপনারা এমন কিছু অজানা সত্য জানতে পারবেন যা আপনাদের অনেকের কাছেই একেবারে অজানা। তাই কেউ ভিডিওটা স্কিপ করবেন না, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেজটিকে লাইক, ফলো এবং সি ফার্স্ট করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। শুধু সিনেমা জগতই নয়, সেটা যে কোনো জগতই হোক না কেন, আপনি যদি আপনার জীবনে একটু বেশি সুখী থাকেন তাহলেই আপনার মুখের হাসিটা দেখে আপনার সামনের মানুষদের জ্বলন শুরু হয়ে যাবে। আর এটা একটা নর্মাল হিউম্যান টেন্ডেন্সি। আজ যে মানুষটির সম্পর্কে আপনাদের কাছে বলবো তিনি হলেন সঙ্গীতের মা সরস্বতী, অর্থাৎ লতা মঙ্গেশকরজি। সালটা ছিল উনিশশো ষাট, অর্থাৎ নাইনটিন সিক্সটি। লতাজি সেই সময় তার নিজের কেরিয়ারে একদম তুঙ্গে ছিলেন। সেই সময়ে তাকে কেউ একজন স্লো পয়জন করে দিয়েছিলেন। আজ এই ভিডিওতে আপনাদের জানাবো কে ছিলেন সেই ব্যক্তি এবং সুস্থ হয়ে ওঠার পরে তিনি প্রথম কোন গানটি রেকর্ড করে সারা বিশ্ব জয় করে ফেলেছিলেন। চলুন শুরু করা যাক আজকের এই অজানা সত্য। সালটা ছিল উনিশশো বাষট্টি। রোজকার মতন লতাজি সেই দিনও গানের রেকর্ডিংয়ে যাবার জন্য জোর প্রস্তুতিকরণ চালাচ্ছিলেন নিজের মধ্যে এবং খুব সকাল সকাল তিনি ঘুম থেকে উঠে পড়েন। কিন্তু তাহলে কি হবে, হঠাৎই তার শরীরে এক ভয়ানক অস্বস্তি সৃষ্টি হয় এবং কিছুক্ষণের মধ্যেই তিনি বিছানায় শুয়ে পড়েন আর তারপরেই শুরু হয়ে যায় তার বমি। আগের দিন থেকে তিনি যা যা খেয়েছিলেন সমস্তটাই উঠে আসে বমির মধ্যে দিয়ে। তারপর তার বাড়ির ডাক্তারবাবুকে খবর দেওয়া হয় এবং বাড়িতে বেশ একটা শোরগোল বেঁধে যায়, এটাই স্বাভাবিক। ডাক্তারবাবু এসে বলেন যে ওনাকে কেউ স্লো পয়জন করার চেষ্টা করেছিল। এই ঘটনা শুনে লতাজির বোন উষা মঙ্গেশকরজি আর এক ফোঁটাও দেরি না করে বাড়ির সমস্ত কাজের লোককে এক জায়গায় ডেকে পাঠালেন এবং তাদের সামনেই উষাজি বলে বসলেন যে আজ থেকে দিদির সমস্ত রান্না আমি নিজের হাতে করব।
ঠিক এরপরে যে ঘটনাটা ঘটলো আপনারা কেউ কল্পনাও করতে পারছেন না। লতাজির বাড়িতে একজন মহারাজ রাঁধুনি ছিলেন। এই কথোপকথন হওয়ার সাথে সাথে তিনি সবার সামনে দিয়ে তার এক ফোঁটাও মাইনে না নিয়ে সবার সামনে দিয়ে পালিয়ে চলে যান এবং এটা দেখার পরে স্বাভাবিকভাবে সেই ঘরে যারা যারা উপস্থিত ছিলেন সকলের মনে প্রবল সন্দেহ জাগে, তাহলে লতাজিকে স্লো পয়জন করলো কে? আপনাদের কি মনে হয় একজন সামান্য রাঁধুনির পক্ষে কি এটা করা সম্ভব ছিল? নিশ্চয়ই নয়। আপনাদেরও তাই মনে হয় তো? এইবার বলবো সেই অজানা সত্য। দেখতে থাকুন ভিডিওটা, স্কিপ করবেন না, অবাক হয়ে যাবেন শুনলে। হ্যাঁ, একদম ঠিক ভাবছেন আপনারা। একজন অতি সামান্য রাঁধুনির পক্ষে শুধুমাত্র এই স্লো পয়জন করাটা সম্ভব ছিল না। একজন এমন কোনো তৃতীয় ব্যক্তি সেখানে ছিলেন যিনি সেই রাঁধুনিকে বাধ্য করেছিলেন কাজটা করবার জন্য। আপনারা একবার ভাবুন, সেই সময়ে যে সময়ের ঘটনা এটা, সেই সময় তিন মাস লতাজি এই স্লো পয়জনের জন্য পুরোপুরি বিছানায় শয্যাশায়ী হয়ে পড়েন এবং এমন একটা সময় সেটা যেখানে তার কেরিয়ার চলছে পিক টাইম এবং তাকে ভেবে গান লেখা হচ্ছে, তার গলায় গান গাইতে পারবে, লিপ দিতে পারবে এমন নায়িকা খোঁজা চলছে। এই সময়ে তিন মাসের জন্য অসুস্থ হয়ে পড়লেন লতাজি। এবং তিনি কি খাবার খেতেন জানেন? খেতেন সেদ্ধ খাবার, খেতেন পাচন, যা একজন সাধারণ মানুষের পক্ষে খাওয়া অসম্ভব একটা ব্যাপার। কিন্তু ডাক্তারবাবু বলে দিয়েছিলেন এইগুলো না খেলে ওনার সুস্থ হয়ে ওঠাটা ভীষণ কঠিন। এখন যে মানুষটার কথা আপনাদের বলবো তার নাম মজরু সুলতানপুরি। হ্যাঁ, একদম ঠিক আপনারা জানেন, বিখ্যাত কবি এবং সেই সময়কার গীতিকার মজনু সুলতানপুরি প্রত্যেক দিন সন্ধেবেলায় লতাজির কাছে এসে বসতেন এবং ওনারা দুজন গল্প করতেন। লতাজিকে উনি কোম্পানি দিতেন যাতে লতাজি শারীরিকভাবে এবং মানসিকভাবে একটু সুস্থ বোধ করেন। এবং আরও একটা অবাক ব্যাপার, উনি কত ভালো মানুষ ছিলেন একবার ভাবুন। লতাজি যে যে খাবারগুলো খেতেন ওই খাবারগুলো উনি লতাজির সঙ্গে খেতেন, যাতে লতাজির মানসিকভাবে একটু আনন্দ পান।
সত্যি এরকম মানুষ এখন আমাদের খুব কম দেখা যায়। এবারে চলে আসি ঠিক তিন মাস পরে, যখন লতাজি সুস্থ হয়ে উঠছেন এবং এই সময় সীমাটার মধ্যেই কিন্তু লতাজির বাড়িতে প্রচুর ফোন কলস আসতে থাকে বিভিন্ন ডিরেক্টরদের, যে উনি কবে থেকে আবার কাজ শুরু করবেন, কবে থেকে আবার গান গাইতে শুরু করবেন। এহেন সময় আমাদের বাঙালিদের গর্ব হেমন্ত মুখোপাধ্যায় ওরফে বলিউডের হেমন্ত কুমারজি একদিন ডিরেক্টলি লতাজির বাড়িতে চলে এলেন এবং তিনি লতাজিকে বললেন তিনি তার মাকে অনুরোধ করবেন যাতে তার মা লতাজিকে গান গাইতে দেবার অনুরোধটা শোনেন। এবং যে সিনেমাটা নিয়ে উনি এসেছিলেন লতাজির বাড়িতে, সেই সিনেমাটা হলো বিশ সাল বাদ, আমরা সকলেই জানি। এইবারে কোন গানটা লতাজি গেয়েছিলেন সেটাও তো জানাতে হবে আপনাদের। গানটি ছিল কহি দীপ জলে কহি দিল। এবং একটা অবাক ব্যাপার, যেটা সবচেয়ে আনন্দের ব্যাপার, এত অসুস্থ থাকার পরেও এত দিনের একটা ক্রাইসিস কাটিয়ে উঠে উনি যখন গানটি গাইলেন, সেটা ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে নমিনেশন পায় এবং উনি অ্যাওয়ার্ডটা পান। লতাজি এই গানটি গাইবার জন্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান এবং আরও একজন তার সাথে সাথে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান। তিনি হলেন এমন একজন ব্যক্তি যিনি গানটা লিখেছিলেন, তার নাম শাকিল বাদায়ুনি। এবং সবশেষে বলি, সেই সিনেমাটির অর্থাৎ বিশ সাল বাদ সিনেমাটির মিউজিক ডিরেক্টর হেমন্ত মুখোপাধ্যায় এবং তিনি এই সিনেমাটির প্রডিউসারও ছিলেন। হেমন্ত মুখোপাধ্যায় কিন্তু ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের নমিনেশন পেয়েছিলেন, কিন্তু একটুর জন্য অ্যাওয়ার্ডটি জিততে পারেননি। সেটা কোনো বড় ব্যাপার নয়। তো আজকে এই ঘটনাটা আপনাদের কাছে আনলাম এবং আমার মনে হয় এবং আমি নিশ্চিত আপনারা অনেকেই এই ঘটনাটা আগে কখনো জানতেন না। তাই এই রকম আরও কিছু অজানা সত্য আপনাদের কাছে তুলে ধরতে চাই আমরা, তার জন্য সাপোর্ট চাই আপনাদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে যারা দেখলেন তাদের বলছি পেজটাকে লাইক, ফলো এবং সি ফার্স্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমাদের সঙ্গে থাকুন, আমরা যাতে এগিয়ে যেতে পারি। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের কোনো এক অজানা সত্য নিয়ে। আজকের মতো বিদায় নিলাম, নমস্কার।